একজন ব্যক্তি মৃত্যুকালে তিনজন ব্যক্তিকে ওয়ারিশ রেখে গেছেন। কে কে? ভাই, বোন এবং কন্যা। সচরাচর এই প্রশ্ন প্রায় আমরা শুনি বা আমাদের এই ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয় যে ভাই, বোন এবং কন্যা রেখে গেলে সেই মৃত ব্যক্তির যে ওয়ারিশরা থাকলেন এই তিনজন, এই তিনজনের কে কতটুকু সম্পত্তি পাবেন, মানে মৃত ব্যক্তি যে সম্পদ রেখে গেছেন সেই সম্পত্তির কে কতটুকু প্রাপ্য হবেন। মুসলিম ফারাজে আইন অনুসারে মনে রাখবেন, যেহেতু মৃত ব্যক্তির কোনো পুত্র সন্তান রেখে যাননি, সেক্ষেত্রে ওয়ারিশ হিসাবে মৃত ব্যক্তির ভাই যিনি আছেন উনি রেখে যাওয়া যে সম্পত্তি, অর্থাৎ মৃত ব্যক্তির যে সম্পত্তি উনি রেখে গেছেন, এই সম্পত্তিকে টোটাল সম্পত্তিকে তিনটা ভাগে ভাগ করতে হবে। এই তিন ভাগের এক ভাগ প্রাপ্ত হবেন ওনার ভাই, এবং যেহেতু উনি একজন বোন রেখে গেছেন, বোনও মুসলিম শরিয়াতের বিধান অনুযায়ী ছয় ভাগ করা হবে মোট সম্পত্তি, সেই ছয় ভাগের এক ভাগ পাবেন হচ্ছে এই বোন। এবং যেহেতু ওনার একজন কন্যা আছেন, সেক্ষেত্রে এই ওয়ারিশ হিসাবে, মৃত ব্যক্তির ওয়ারিশ হিসাবে কন্যা পাবেন মোট সম্পত্তির দুই ভাগের এক ভাগ। তাহলে কি মনে রাখবেন যে যিনি মারা গেছেন তার ওয়ারিশ আছেন ধরেন বোন, ভাই এবং কন্যা, সেক্ষেত্রে ভাই পাবে তিন ভাগের এক ভাগ সম্পত্তি, বোন পাবে ছয় ভাগ সম্পত্তির এক ভাগ, এবং কন্যা পাবে টোটাল সম্পত্তি দুটো ভাগ করলে তার এক ভাগ, দুই ভাগের এক ভাগ। তাহলে ভাই পেল তিন ভাগের এক ভাগ, বোন পেল ছয় ভাগের এক ভাগ, কন্যা পেল দুই ভাগের এক ভাগ।